তো জয় মা তারা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো তোমাদের আশীর্বাদে আর মায়ের কৃপাতে আমিও ভালো আছি। তো আজকের থাম্বনেলটা দেখে বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। তো তোমাদেরকে বলি যে কেউ যদি তোমাদেরকে ক্ষতি করে রেখেছেন তো তার সমাধানটা কী, তো কি করলে তোমরা ঠিক হবে, সে ক্ষতি থেকে উদ্ধার হবে। তো প্রথমেই বলি, তোমাদেরকে যদি কেউ কেউ ক্ষতি করে রেখেছেন তো তোমরা কিভাবে বুঝবে? তো তোমরা যদি কেউ কোনো ভালো কাজ করতে যাও বা এমনি কোনো কাজের ক্ষেত্রেও যদি কোনো বাধা আসে, তো তখন তুমি বুঝতে পারবে যে তোমাকে কেউ ক্ষতি করে রেখেছে। আবার অনেক সময় শরীরে প্রবলেম দেখা দিবে বা শরীর খারাপ হবে, তো তখন তোমরা বুঝতে পারবে যে তোমাদেরকে কেউ ক্ষতি করে রেখেছে। তো এটির সমাধান কী, এর কী করলে তোমাদের উদ্ধার হবে, তো সেইটি বলি। তো তোমাদেরকে যে কোনো মায়ের মন্দিরে যেতে হবে, মঙ্গলবার বা শনিবার। তো মায়ের মন্দির বলতে মা কালীর মন্দির যেতে হবে। তো সেই ক্ষেত্রে বলি, যে কোনো মায়ের মন্দির হোক, তারা মায়ের মন্দির হোক বা শ্যামাকালী মায়ের মন্দির হোক বা দক্ষিণা কালী মায়ের মন্দির হোক বা ছিন্নমস্তা মায়ের মন্দির হোক, তো যে কোনো মন্দিরে তোমাদেরকে মায়ের মন্দিরে যেতে হবে। তো সকালেই উঠবে, তো সকালে ওঠার পর স্নান করবে, তো স্নান করার পর ধোয়া জামা কাপড় পরবে, তো পরার পর মায়ের মন্দিরে যেতে হবে। তো যাওয়ার পর তুমি মায়ের মন্দিরে কী কী নিয়ে যেতে হবে, তো পুজো করার ক্ষেত্রে তোমরা এটা সবাই জানো যে ধূপ, তেল, মোমবাতি, ফুল এসব পুজো করতে লাগে। তো এসব জিনিস মায়ের মন্দিরে নিয়ে যাবে, আর অবশ্যই জবা ফুল মায়ের জন্য নিয়ে যাবে। তো যাওয়ার পর মাকে পুজো করবে, মন প্রাণ ভক্তি ভরে মাকে পুজো করবে, মাকে ডাকবে। তো ডাকার পর, পুজো করার পর তোমাদের মনের কষ্টের কথা বলবে, মনের সমস্যার কথা বলবে। তো তোমাদের এই যে ক্ষতি করা আছে, তো এই ক্ষতি করার কথাও তুমি মাকে বলবে, আর মন প্রাণ ভক্তি ভরে মাকে ডাকবে। তো আর মাকে বলবে যে মা, আমি তোমার ভক্ত মা, আমি তোমার ছেলে, আমাদেরকে রক্ষা করো মা, আমাদেরকে বাঁচাও। তোমরা যদি মেয়ে হও তো মেয়েদের ক্ষেত্রে তোমরা বলবে যে মা, আমি তোমার ভক্ত মা, আমি তোমার মেয়ে মা, তো আমাদেরকে বাঁচাও মা, আমাকে বাঁচাও, আমাকে রক্ষা করো মা। তো এরকম বলে মাকে মন দিয়ে এরকম করে ডাকবে, এরকম ভক্তি করে মাকে ডাকবে। তো ডাকার পর তোমরা দেখবে সাথে সাথে তোমাদের যে ক্ষতি করে রেখেছেন, তো সে ক্ষতি থেকে তোমরা উদ্ধার হয়ে যাচ্ছ, সে ক্ষতিটা তোমাদের সমাধান হয়ে যাচ্ছে, এমন ভালো হয়ে যাচ্ছে। তো মাকে মন প্রাণ ভক্তি করে ডাকতে হবে, পুজো করতে হবে। আর সেই ক্ষেত্রে তোমরা মঙ্গলবার আর শনিবার পালন করতে হবে, নিরামিষ খাবার খেতে হবে, সকাল সন্ধ্যা পুজো করতে হবে। আর সেক্ষেত্রে তোমরা বাড়িতেও পুজো করতে পারো। বাড়িতেও তোমাদের যদি মায়ের মূর্তি থাকে বা মায়ের ছবি থাকে, তো তোমরা সেখানে একটু গঙ্গা জল ছিটিয়ে নেবে। তো ছিটিয়ে নেওয়ার পর জন্মদিন থেকে পালন করবে, মঙ্গলবার বা শনিবার যে দিন থেকে তোমরা পুজো করবে, পুজো করার পর থেকে তোমরা যে দিন থেকে পালন করবে, তো সেদিন থেকে তোমরা একটু গঙ্গা জল চারিদিকে ছিটিয়ে নেবে। মায়ের যদি মূর্তি থাকে বা ছবি থাকে, তো সেইখানেও একটু ছিটিয়ে পরিষ্কার করে পর পালন করা স্টার্ট করবে। তো সাথে সাথে দেখবে তুমি ফল লাভ করছো, সাথে সাথে তোমার দেখবে কৃপা হচ্ছে। তো যেরকম সমস্যা আছে, তো সে সমস্যা আস্তে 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 দূর হয়ে যাবে। তো যে কোনো দেবদেবী হোক, তো সেই ক্ষেত্রে মানে ভক্তির ক্ষেত্রে সব তুমি যদি মন প্রাণ ভক্তি করে ডাকতে পারো, তো সমস্যা তো সমাধান হবে অবশ্যই। তো পুজোর ক্ষেত্রে বলো, তুমি বাড়িতে পুজোর ক্ষেত্রে বলো বা মন্দিরে পুজোর ক্ষেত্রে বলো, তুমি যদি মন প্রাণ ভক্তি করে ডাকতে পারো, তো তোমার অবশ্যই কৃপা হবে, আশীর্বাদ হবে। আর যেমনই সমস্যা হোক কেন, আর যেরকমই তোমাকে ক্ষতি করে রাখুক না কেন, সে ক্ষতি থেকে তোমরা উদ্ধার হয়ে যাবে। তো তোমরা এরকমভাবেই মায়ের পুজো করো। আর আমি যেভাবে বললাম তোমাদেরকে, যদি কেউ ক্ষতি করে রেখেছে তো এরকমভাবেই করো। তো অবশ্যই বলছি তোমাদের এই সমাধান, যেমনই সমস্যা হোক না কেন, তোমরা সমাধান অবশ্যই হবে। তো ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করছি। তো জয় মা তারা, জয় মাতা।